আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আম দিয়ে মজাদার স্বাদের মচমচে পিঠা। তো রেসিপিতে একটি লাইক দিয়ে চলেন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 1 কাপ পরিমাণ পাকা আমের স্লাইস নিয়েছি। এবার এই আমের স্লাইসগুলোকে ব্লেন্ডারের জারে দিয়ে দেব। কোনো রকম পানি ছাড়াই 2 থেকে 3 মিনিটের মতো মিহি করে ব্লেন্ড করে নেব। তো আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবার একটা বলে ঢেলে নেব। এবার এই ব্লেন্ডার করা আমের মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দেব আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব 6 টেবিল চামচ সুজি। আপনারা সুজির পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। এখানে 1 চিমটি দিয়ে দেব লবণ আর দিয়ে দেব 1/3 কাপ পরিমাণ খেজুরের লালি গুড়। আপনাদের হাতের কাছে গুড় না থাকলে আপনারা চিনি দিয়েও দিতে পারেন। তো এবার সমস্ত কিছুকে ভালো করে মেখে নেব। আপনারা যদি গুড়ের পরিবর্তে চিনিটা দিতে চান তাহলে এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেবেন। এবার হাত দিয়ে সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে। তো প্রায় 5 মিনিটের মতো আমি আটাগুলোকে ভালো করে মেখে নিয়েছি। তো আপনারা কখন বুঝবেন যে আটাটা পারফেক্ট? তো এরকমভাবে মুঠোর মধ্যে একটু আটা নিয়ে এরকমভাবে বড়ার শেপ দেওয়ার সময় যদি এরকমভাবে এক জায়গায় কিছুক্ষণ থেকে যায় তাহলেই বুঝবেন যে আটাটা পারফেক্টলি তৈরি হয়েছে। এবার ভাজার জন্য পর্যাপ্ত তেল আমি আগে থেকেই চুলায় দিয়ে দিয়েছি। এবার এরকমভাবে এক একটা করে বড়া আমি তেলের মধ্যে দিয়ে দেব। এটা খুবই ইজি, জাস্ট মুঠোর মধ্যে নিয়ে এরকমভাবে একটু চাপ দিলেই বেরিয়ে আসবে। তো দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে বড়াগুলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এভাবে করে পাকা আম দিয়ে একদিন হলেও এই পিঠাটি বানিয়ে খাবেন, জাস্ট অসাধারণ লাগে খেতে। এবং এভাবে করে বানিয়ে 2-3 দিন অনায়াসে রেখে দেওয়া যায় এবং যতটা বাসি হয় তত মজা লাগে এই পিঠাগুলো খেতে। তো আশা করছি অবশ্যই আম দিয়ে এই পিঠাটি আপনারা বানাবেন। তো এবার মিডিয়াম টু লো হিটে নেড়ে চেড়ে পিঠাগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে এবং খেতে সত্যি মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। তো সেম পদ্ধতিতে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। ওপর থেকে মচমচে ও ভিতর থেকে সফট এই আমের পিঠাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।